What's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা আমাকে শুনতেছেন দেশ থেকে এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের এমন একটা ইউনিক জিনিস আজকে দেখাবো, সেটা হচ্ছে যারা অন্য কেউ কখনো দেখায় নাই আপনাদের, ঠিক আছে? যারা আমরা প্রবাসে থাকি অথবা আমরা যারা প্রবাসে থাকি, মধ্যবিত্ত ফ্যামিলি যে ছেলেপেলেরা আছে, নর্মাল কাজকর্ম যারা করে, হ্যাঁ, যারা দেশের বাইরে থাকে তারা কিভাবে থাকে, তাদের রুমের ব্যবস্থা। হ্যাঁ, অনেকে কিন্তু আপনারা যখন নতুন যারা দেশের বাইরে যাবেন, বিদেশ যখন যাবেন, তখন কিন্তু আপনাদের মনে ওইরকম অনেক ফ্যান্টাসি ঘুরতে থাকে, অনেক মানে স্বপ্ন ঘুরতে থাকে, আমার রুমটা এরকম হবে, আমি খুব ভিআইপি বড় বড় বিল্ডিং যেরকম দেখে কাতারে আসেন, মনে করেন, কল্পনা করেন, কিন্তু আপনারা নিজেরাও মনে হয় তো এরকম ভালো একটা রুমে থাকবেন, বড় একটা বিল্ডিংয়ে থাকবেন, এরকম স্বপ্ন কিন্তু অথবা এরকম কল্পনা কিন্তু আপনাদের মনে জল্পনা কল্পনার মতো ভাসতে থাকে সবসময়, যে আপনারা রুমে যেই রুমে থাকেন সেই রুমটা মনে খুব ভিআইপি হবে এবং আপনার বন্ধু বান্ধবরা অনেক টাকা কামাইতেছে, তারা মনে খুব ভিআইপি রুমে থাকে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনাদের মনে যারা আসবেন কাতার, সেটা কিন্তু সবসময় চলতে থাকে। But reality, come to the reality, রিয়েলিটিটা হচ্ছে ভিন্ন ভাই। যে মানুষজন যে দেশের বাইরে কি পরিমাণ টাকা মানে বাঁচানোর চেষ্টা করে, মানুষ যে কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ স্ট্রাগল করে, তাদেরকে আমি সালাম জানাই, ওই সকল ভাইদের আমি শ্রদ্ধা জানাই। তো আজকে আমি আমার এক ফ্রেন্ডের বাসায় আসছি, তো আজকে আপনাদের দেখাবো যে এরা কিভাবে কতজন একটা রুমে থাকে এবং রুমের সাইজটা কত, ঠিক আছে? তো স্টে টিউন, আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা থেকে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন, একটা বিশেষ ধারণা নিতে পারবেন যে বিদেশের লাইফস্টাইলটা কেমন, মানুষ কিভাবে কি কষ্ট করে তাদের জীবিকা নির্বাহ করে এবং কিভাবে তারা দেশের বাইরে থাকে। তো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকুন, স্টে টিউন। এই যে ছোট একটা রুম, এই যে রুমের দরজা, ঢুকলাম এখানে। এই যে ঢোকার পরে এদিকে আয়না লাগানো আছে, এই যে দেখুন এখানে ওভেন, আর এই যে খাবার দাবার রাখার যে ডেকচি আছে এখানে রাখা আছে, এটা ফ্রিজ এখানে রাখা আছে। তো এবার আসুন রুমের যে ভিতরের পরিবেশটা সেটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, যারা দেশে থাকেন তারা কিন্তু অধিকাংশ মানুষই দেখেন নাই যে এই সিস্টেমটা। এখানে কিন্তু বিদেশি ভাইয়েরা অথবা আমাদের দেশি ভাইয়েরা যারা আছে এখানে সবাই কিন্তু এরকম ডবল বেডে থাকে। অধিকাংশ লোকজন যারা একটু ভালো পজিশনে থাকে তারা হয়তো বা কোম্পানি থেকে রুম পায়, হয়তো বা ফ্যামিলি নিয়ে থাকলে একটু ভালোভাবে থাকে, নয়তো সবাই অধিকাংশ মানুষ কিন্তু এরকম বেডে থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে একতলা বেড, দুইতলা বেড, এরকম টাইপের। এই দিক দিয়ে সিঁড়ি আছে ওঠার জন্য, এই যে টক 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 করে উপরে চলা যায়। এই যে এই হচ্ছে একটা বেড, ছোট একটা রুম। রুমটা বড় জোর 8 ফিট বাই 8 ফিট হবে, এরকম 8 বাই 8 এরকম হবে। এদিকে দেখেন, এদিকে একটা বেড, এই যে এখানে একটা বেড, এখানে একটা বেড, দুইটা। এই যে এখানে একটা বেড আছে, এইখানে একটা বেড আছে। এত ছোট একটা রুমের মধ্যে আপনার হইতেছে 4টা বেড, তার মানে 8 জন থাকে। মাঝে মধ্যে গেস্ট আসলে নিচে বিছানা কইরা নিচেও থাকে। তো মানে শ্বাস ফালানোর জায়গা নাই, এইখানে বইসা খাওয়া দাওয়া, এইখানে থাকা, মানে কি একটা কষ্টের একটা লাইফ। মানে আপনি চিন্তা করতে পারেন মানুষ টাকা বাঁচানোর জন্য কত কষ্ট করে, কত ডেডিকেশন তারা দেশের মানুষের প্রতি দেয়, অথবা কি পরিমাণ পরিশ্রম করে এই টাকা ইনকাম করে। তো ওই সকল ভাইয়েরা যদি দেশে যাইলে প্রাপ্ত সম্মান না পায়, পর্যাপ্ত পরিমাণ সম্মান না পায়, তাহলে তাদের মনে কি দুঃখ হবে আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে যে দৃশ্যগুলা, এই যে ডবল বেড, এইভাবে মানুষ থাকে এবং টাকা পয়সা ইনকাম করে। স্যালুট জানাই ওই সকল ভাইদের, স্যালুট জানাই ওই সকল প্রবাসীদের যারা দেশের মানে উন্নয়নের জন্য, ফ্যামিলির উন্নয়নের জন্য রেসপন্সিবিলিটি, দায়িত্ব পালন করার জন্য নিজের শেষ বডির শেষ রক্তবিন্দুটা পর্যন্ত উৎসর্গ করে দেশ ফ্যামিলির জন্য। ওই সকল ভাইদের স্যালুট জানাই আমি, স্যালুট। তাদের পা ধোয়া পানি খাইলেও এই ঋণ কখনো শোধ হবে না। সব সময় যারা যেই পরিমাণ একটা ছেলে বিদেশে যারা থাকে, প্রবাসী একটা ছেলে যেই পরিমাণ দায়িত্ববোধ তার কাঁধের মধ্যে নিয়ে আসে, আপনার লাইফটা কাটায়, প্রবাস জীবনটা কাটায়, ঠিক আছে। তো এই যে সিটগুলো দেখতেছেন, ডবল সিট, একটা সিটের ভাড়া হচ্ছে 300 টাকা, 300 রিয়েল। আপনি যদি এরকম একটা রুমে থাকতে চান, আপনাকে 300 রিয়েল আপনাকে দিতে হবে। এই যে বাইরে হচ্ছে শেয়ার ওয়াশরুম, শেয়ার কিচেন আছে। তো এই একটা সিটে যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে 300 রিয়েলের মতো গুনতে হবে। তো আপনি যা নতুন অবস্থায় বিদেশে আসবেন তারা অবশ্যই কিন্তু চিন্তা ভাবনা করে আসবেন। এইটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট যে রুম, এর থেকেও খারাপ রুম আছে, বাট এটা একটু মোটামুটি ভালোই, আমার কাছে ভালোই লাগছে। অ্যাটাচ বাথরুম, আর অ্যাটাচ বলতে হাই কমোড বাথরুম আছে, বাথরুমটাও একটু ক্লিন টিন করা, কিচেন রুমটাও একটু মোটামুটি স্পেশিয়াস ভালো আছে। তো এরকম একটা রুমে আপনাকে থাকতে হবে, মেন্টালি প্রিপেয়ার হয়ে আইসেন, এবং সেটার জন্য আপনাকে খরচ করতে হবে 300 রিয়াল, ঠিক আছে। তো হুট করে চলে আসার আগে এইটা অবশ্যই দেখা ভাইবা চিন্তা তারপরে আসবেন। চিন্তা করে আসবেন যে এরকম পরিবেশে আপনি খাপ খাওয়া চলতে পারবেন কিনা, এরকম পরিবেশে কষ্ট করে থাকতে পারবেন কিনা। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আপনি এই রুমে ঘুমাইলেন, তারপর জিনিসপত্র রাখবেন কই? খাটের নিচে, উপরে, এই যে ঝুলাই রাখছে, এই যে দেখেন উপরে এদিকে রাখছে, মাল সামানা রাখছে। তো এরকম পরিবেশে আপনি খাপ খাওয়ায় চলতে পারবেন কিনা, এত ছোট একটা রুমের ভিতরে আপনি থাকতে পারবেন কিনা আটজনের সাথে, এটা হচ্ছে চ্যালেঞ্জ। অনেকে এর মধ্যে অনেকে দেখবেন যে নাক ডাকতেছে, অনেকে নাক ডাকার শব্দ, অনেক ধরনের সমস্যা, ঘুমের মধ্যে কথা বলবে, বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার এখানে। তো এই সকল কিছু আপনি অ্যাডজাস্ট করে যদি থাকতে পারেন তো মনে হয় যে বিদেশ আপনি করতে পারবেন। এটা হচ্ছে একটা থাকার জায়গা, কাজের জায়গাটা তো আমি দেখাবো আপনাদের। থাকার জায়গাটায় যদি এত কষ্টের হয়, কাজের জায়গাটা আর কত কষ্টের হবে সেটা আপনারা বুঝে নেন। তো আপনাদের আমি সব কিছুই দেখাবো। আপনারা যদি এইসব সকল কিছু মাইনা যদি চইলা আসতে পারেন, অথবা এগুলো যদি হাসি মুখে বহন করে নিতে পারেন, তাইলে বিদেশ আইসেন, ঠিক আছে। এগুলোতে শুধু যদি আপনি অভ্যস্ত হন এবং এগুলোতে যদি আপনি অ্যাডজাস্ট করে চলতে পারেন, এভাবে যদি থাকতে পারেন, তাইলেই কিন্তু আপনি বিদেশে আইসেন, দেশের বাইরে আইসেন, বুঝা শুনে আসবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে মানুষজন কিভাবে, দেশের প্রবাসী ভাইয়েরা কি কষ্ট করে থাকে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করতেছি যে দেখানোর চেষ্টা করছি যেটা, সেটা পারছি, ঠিক আছে? আপনারা দেখছেন এবং ন্যূনতম একটা ধারণা নিছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, স্টে টিউন। আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।